Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে হাই পাওয়ারফুল একটি Airdrop শেয়ার করব। তো সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কেননা প্রজেক্টটাতে অলরেডি কিন্তু 10 মিলিয়ন টোটাল ফান্ডিং অ্যারেঞ্জ করা হয়ে গেছে। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Redacted Coin. তো এই Redacted Coin প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন কীভাবে আমি আপনার সাথে দেখাবো। তো এই পার্টিসিপেট করার আগে আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাতে চাই। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে Redacted কয়েনের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে এসেছি এবং এটা কিন্তু ব্লু টিক মার্ক করা ভেরিফাইড এবং এখানে অলরেডি কিন্তু 250K community হয়ে গেছে, ঠিক আছে। এখানে আসলে কিন্তু আপনি সমস্ত তথ্য আপডেটগুলো পাইবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা কীভাবে আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কাজ করবেন, শর্টকাটে দেখাই দিচ্ছি। একটা কথা বলি, যেহেতু টোটাল ফান্ডিংটা কিন্তু একেবারে ভেরিফাইড, আমি ভেরিফাই করে দেখছি, সেক্ষেত্রে সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। আর এটা কিন্তু কোনো প্রকার মাইনিং না, এটা এখানে আসলে কিছু সোশ্যাল টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করবেন, তার ফলে কিন্তু ওনাদের একটা RDAC token আছে, সেটা কিন্তু আমাদেরকে দেবে। এই মুহূর্তে আপনারা বেসিক্যালি এখান থেকে PTS টোকেনটা পাবেন, ঠিক আছে, পয়েন্ট পাবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা যে কাজটা অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করুন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে এই দুইটি স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুইটা দেখে প্রজেক্টটাতে 100% সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো কীভাবে কীভাবে পার্টিসিপেট করতে আমি আপনার সাথে দেখাচ্ছি। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে অলরেডি বলেছি Redacted Coin নিউ Airdrop, সবাই Twitter and MetaMask wallet connect করে জয়েন হন, ঠিক আছে। এই যে কয়েন নাম হচ্ছিল তো RDAC, তারপর এখান থেকে রিওয়ার্ড পয়েন্ট হচ্ছে PTS, ঠিক আছে। এখান থেকে আপনি যে কাজটা করেন, সরাসরি এখান থেকে জয়েন লিঙ্ক, জয়েন লিঙ্কটা এখান থেকে টাচ করে এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। এখান থেকে আপনার জয়েন লিঙ্কটা টাচ করে কপি করে নেবেন। কপি করার পর সরাসরি চলে যান আপনার কিউ ব্রাউজারে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার কিউ ব্রাউজারে চলে আসছি। তো কিউ ব্রাউজারে আসার পর আপনি এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করুন। থ্রি ডট মেনুতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার যে মেটামাস্ক এক্সটেনশন আছে, আপনার অবশ্যই কিন্তু মেটামাস্ক ওয়ালেটটাকে ওখানে ক্লিক করে ওপেন করবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আমার মেটামাস্ক ওয়ালেটটাতে এখান থেকে পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবো। তো ফাইনালি এখানে দেখেন আমি কিন্তু আমার মেটামাস্ক ওয়ালেটে চলে আসছি। তো আপনার অবশ্যই কিন্তু এখানে ইথেরিয়াম মিনিট সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তারপর আপনি যে লিঙ্কটা কপি করেছেন এখান থেকে এই যে এখানে ক্লিক করে এখান থেকে লিঙ্কটা পেস্ট করে ছেড়ে দেবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমি কিন্তু লিঙ্কটা পেস্ট করে ছেড়ে দিচ্ছি। তো ছেড়ে দেওয়ার পর আপনি এখান থেকে থ্রি ক্লিক করুন। তো ফাইনালি ক্লিক করার সাথে সাথে পেজটা এরকমই কিন্তু 1 থেকে 100% হবে। তো ফাইনালি দেখবেন আপনার সামনে লোড নেবে। তো লোড নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি কি করবেন, সরাসরি এখান থেকে যে কানেক্ট এক্স আছে সরাসরি কানেক্ট এক্স এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার এখান থেকে টুইটার অথরাইজটা দিয়ে দেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু টুইটার অথরাইজ দিয়ে দিয়েছি। তারপর আপনারা কি করবেন, এখান থেকে সরাসরি এই যে উপরে দেখেন থ্রি ডট মেনু আছে, সরাসরি থ্রি ডট মেনু এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনাকে ডেস্কটপ মোডটা অন করতে হবে। এখান থেকে যে ডেস্কটপ সেট আছে আপনার সরাসরি এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা ডেস্কটপ মোড অন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি আবার এই যে কানেক্ট এক্স আছে এখানে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে আপনার টুইটারটাকে এখান থেকে আবার টু অথরাইজেশন দিয়ে দেন। তো ফাইনালি দেখেন আপনার সামনে ঠিক টুইটারটা কানেক্ট হয়ে যাবে, এখানে কিন্তু এরকম আসবে। তো ফাইনালি আপনি কী করেন, এখান থেকে দেখেন একটা অপশন আছে যে কানেক্ট, ইথেরিয়ামের কিন্তু একটা সিম্বল আছে, এই যে দেখেন যে কানেক্ট, আপনার সরাসরি এই যে কানেক্টে ক্লিক করুন। কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে কানেক্টে ক্লিক করার পর এখান থেকে যে এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে মেটামাস্কটা পপ চলে যাবে, আপনি সরাসরি যে এখানে ক্লিক করুন, ঠিক আছে। তো ফাইনালি এখান থেকে ওয়েট করুন, ওয়েট করার সাথে সাথে এখানে কানেক্টে ক্লিক করুন। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলবে, আপনি সরাসরি এখানে কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার পর এখান থেকে আপনার এরকম আসবে, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে যে পেজে ক্লিক করুন, পেজে ক্লিক করার পর এখান থেকে এখানে চলে আসবেন। তো এখানে চলে আসার সাথে সাথে এখানে কিন্তু এখনও কানেক্ট হবে না, ঠিক আছে। তো এরকম যদি আবার আসে তো আপনি এখান থেকে আবার টু থ্রি মধ্যে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আবার একটা পপ চলে আসবে, আপনি এখানে ক্লিক করুন। তো ফাইনালি এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সেন্টারে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আপনি এখানে আবার টু কনফার্মে ক্লিক করুন, অর্থাৎ আমাদের ওয়ালেটটা কানেক্ট করা, এটা হলো মেন টার্গেট। তো ফাইনালি আপনি এখানে আবার ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে ক্লিক করুন। তো ফাইনালি দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এবং এখানে যখনই ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে তারপর এখান থেকে যে প্রসেসটা বাটন আছে এটা কিন্তু অলরেডি তাজা হয়ে যাবে। তো আপনি সরাসরি যে প্রসেসটা আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো ফাইনালি দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টের ভিতরে চলে আসছি। তো এইখানে আপনার যখন এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ হয়ে যাবে তারপর আপনি এখান থেকে এই সরাসরি যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখন কিন্তু আপনি এখানে ডেস্কটপ মোড থেকে আপনি মোবাইল মোডে নিয়ে আপনি এখানে কাজটা করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমি কিন্তু মানে ওয়ালেটটা কানেক্ট করার জন্য বেসিক্যালি আপনাদেরকে এখানে ডেস্কটপ মোডটা অন করতে হবে। পরবর্তীতে আপনি কিন্তু সমস্ত কাজগুলো আপনি এখানে মোবাইল ভার্সনে করতে পারবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে চলে এসেছি, এখান থেকে আবার একটু লোড নেবে। তো ফাইনালি আমি এখান থেকে এখন একটু দেখাচ্ছি, ঠিক আছে, আপনাদেরকে জিনিসটা ক্লিয়ার। তো দেখেন আমি কিন্তু এখন আমার অরিজিনাল অ্যাকাউন্টের ভিতরে চলে এসেছি, ঠিক আছে। এটা হচ্ছে মোবাইল ভার্সন, মানে ওয়ালেটটা কানেক্ট করার সময় আপনার শুধুমাত্র অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সময় ডেস্কটপ মোডটা অন করে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে একটু স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন এই যে সোশ্যাল কুইজটা আছে, তারপর এখানে ইকোসিস্টেম কুইজ আছে, তারপর এখান থেকে আরও হয়তো অনেক অনেক অপশন আছে, এগুলো কিন্তু তারা নিয়ে আসবে। তো যাই হোক, আপনারা এই মুহূর্তে এখান থেকে সোশ্যাল কুইজটা আছে, সোশ্যাল কুইজটা ক্লিক করে এখান থেকে যে টেলিগ্রাম আছে, আপনার টেলিগ্রামে জয়েন করলে এখানে 2500 PTS পাবেন। তারপরে লাইক করলে এখান থেকে রিটুইট করলে এখান থেকে পাবেন। এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, আপনি কিন্তু এখান থেকে দেখেন এই যে এখান থেকে স্ক্রল ডাউন করে এখান থেকে প্রত্যেকটা করে নেবেন, ঠিক আছে, এই আর কি। তো এখানে টেলিগ্রামেরটা আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন যে টেলিগ্রাম অথরাইজেশন, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে আপনার টেলিগ্রামটাকে অথরাইজেশন দিয়ে দেবেন, ঠিক আছে। ভেরিফাইড প্রজেক্ট কোনো সমস্যা না। এই মুহূর্তে আসলে সার্ভারটা জ্যাম আছে, আপনারা এখান থেকে করে নেবেন, ঠিক আছে। এটা আসলে এই মুহূর্তে আমি আপনার সাথে লাইভে দেখাইতে পারতেছি না। তো যাই হোক, এখান থেকে আপনি এইভাবে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, এই আর কি কথা। তো সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন এবং যত পারেন রেফার করার চেষ্টা করেন, যেহেতু ভেরিফাইড প্রজেক্ট এবং অলরেডি কিন্তু 10 মিলিয়ন ফান্ডিং হয়ে গেছে এবং প্রজেক্ট কিন্তু আমাদেরকে আশা করি ভালো একটা পেমেন্টও দিয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটাই কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্টসটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।